এখানকার স্টেশনগুলো অনেক ক্লিন হয়, দেখতে অনেক সুন্দর। এবং সব থেকে মজার বিষয়টা কি জানেন? সব থেকে মজার বিষয়, এখানে মানুষরা সবসময় লাইন ধরে ট্রেনে উঠতে পছন্দ করে। আচ্ছা, এই স্টেশনটাকে দেখায়, স্টেশনটাতে দেখেন কোচ ওয়ানিতা সাজা, সাজা মানে অনলি, ওয়ানিতা মানে মেয়ে। অর্থাৎ এই কোচটাতে এই প্ল্যাটফর্মের এই যে যেই স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এই কয়েকটা স্টিকারে শুধুমাত্র মেয়েরা দাঁড়াবে, ছেলেরা দাঁড়াতে পারবে না। তো এখানে যখন ট্রেনটা থামবে তখন যেই বগিগুলো বা কম্পার্টমেন্টগুলো থাকবে, সেই কম্পার্টমেন্টগুলোতে সর্বমোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কম্পার্টমেন্টে বা আটটা যে দরজা আছে, একটা কম্পার্টমেন্টে যদি দুটা দরজা হয় তাহলে চারটা কম্পার্টমেন্ট শুধু মেয়েদের জন্যই থাকবে। তো আমি Cyberjaya উত্তরাতে আছি, এখান থেকে এখন আমি এসকেলেটরের মাধ্যমে নিচে নামবো। এক একটা L R T station প্রায় পাঁচতলার সমান। এমনও অনেক স্টেশন আছে যেটা আন্ডারগ্রাউন্ড, মাটির নিচ থেকে আরো পাঁচতলা নিচে। আমি এখানে আসার পর থেকে সবসময় ভাবি যে আসলে আমি কোথায় আছি, গ্রাউন্ডে আছি না আন্ডারগ্রাউন্ডে আছি, না আমি পাঁচতলার উপরে আছি।
Sila awasi anak diri dan pastikan anda berdiri di dalam garisan kuning serta pegang susur tangan dengan erat.
স্টেশনটাকে দেখানোর জন্য আহ, আসলে ভিডিও আরো অনেক করা আগে করা দরকার ছিল, কিন্তু সময় বুঝতে পারতাম না, সময় হয়ে উঠতো না। আর নতুন জায়গায় এসে আসলে সবকিছু সামলানোটা একটু কষ্টকর। কেউ যদি কফি খেতে চান এখানে কফি আছে, সব জায়গাতে ভেন্ডর মেশিন পাবে।
Serta pegang susur tangan dengan
আচ্ছা, যখন L R T স্টেশনে আস-, এসেছি আমি একটা জিনিস না দেখিয়ে পারছি না, এটা আগে দেখাই। সো আমি এখন যে দিকে যাচ্ছি সেদিকে হলো ওয়াশরুম আছে এবং নামাজ ঘর আছে।
মালয়েশিয়াতে একটা জিনিস সব থেকে আমার বেশি পছন্দ যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে, সেটা শপিং মল বলেন, সেটা রেলওয়ে স্টেশন বলেন, যেখানেই বলেন না কেন, এদের নামাজ ঘর আছে। ছেলেদের জন্য আলাদা নামাজ ঘর, মেয়েদের জন্য আলাদা নামাজ ঘর। এবং আপনি কোনো অজুহাত দেখাতে পারবেন না যে আমি নামাজ পড়ব না, এই ধরনের কোনো অজুহাত দেখানো যাবে না। দেখুন গাড়িগুলো কত সুন্দর করে সাজানো। এটি কিন্তু আমার সামনে পাহাড়। যাই হোক, আমি একটু দেখাচ্ছি। ক্লিনিং প্রসেস চলছে। এই লিফটটা যারা হুইল চেয়ার ব্যবহার করে তাদের জন্য। এখানে অনেক রকম ব্যবস্থাই আছে, লিফট আছে, এসকেলেটর আছে, সিঁড়ি আছে, আপনার এখন যেটা পছন্দ। তো আমি এখন নামাজ ঘরের সামনে আছি। এটা হচ্ছে নামাজ ঘর। এখানে নামাজ ঘরকে সুরাও বলে। তো এখানে হচ্ছে সুরাও ওয়ানিতা অ্যান্ড ওয়াদু, অর্থাৎ সুরাও বলতে মসজিদকে বোঝাচ্ছে, ওয়ানিতা হচ্ছে ফিমেল, ফিমেলের নামাজ ঘর, ওয়াদু মানে আমরা যেটাকে অজু বলি, অ্যাবলিউশন। তো ছয়টা থেকে দশটা খোলা থাকে। পাগি মানে সকাল, মালাম মানে রাত। দেখাই ভেতরে। বিসমিল্লাহ। এই যে এন্ট্রেন্স, এখান থেকে আমরা ঢুকবো। এসি, মালয়েশিয়াতে সব জায়গাতেই এসি থাকে। এই যে অজুঘর, ঢুকেই অজুঘর। এখানে ফ্যানের ব্যবস্থা নেই, এখানে সব জায়গায় এসি। এই যে এখানে একজন নামাজ পড়ছে সম্ভবত। এখানে যায় নামাজ, নামাজের জন্য খিমার সব আছে, আয়নাও আছে নিজেকে দেখার জন্য। তো এটা মেয়েদের অংশ।